আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ঝালকাঠি সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। মোট পদের সংখ্যা আছে পঁয়তাল্লিশ জন। আবেদনের বাকি আছে মাত্র তেইশ দিন। আবেদন শুরু হবে, আবেদন শুরুর তারিখ হচ্ছে আপনার আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু করতে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আট অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করার শেষ তারিখ। আবেদনের ঠিক লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে পদের নামগুলো হলো কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে একটি। সেক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টেস্টে আপনার উত্তীর্ণ হতে হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে একটি। এক্ষেত্রেও আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি থাকা আবশ্যক। পরিসংখ্যানবিদ একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। অনন্য যোগ্যতা হচ্ছে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় অনন্য বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। স্টোর কিপার আছে তিনটি এবং স্বাস্থ্য সহকারী আছে ছত্রিশটি এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট আছে একটি। আবেদনের শেষ সময় হচ্ছে আট অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে।
কেন
এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে।
ইন্টারনেট আলোচনা।